Hello friends, welcome to Soma's Sweet Kitchen. আজ আমি আপনাদের সামনে আবার আরেকটা অনন্য স্বাদের অতি সুস্বাদু রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা আপনারা একবার যদি বানান আর কখনোই এর টেস্ট ভুলবেন না। রেসিপিটার নাম হলো Jhinge Alu Posto। এর জন্য দেখুন, ঝিঙে লম্বাভাবে কেটে নিয়েছি, এই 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 সাইজের। এখানে আমার মাঝারি সাইজের ছ চার পাঁচটা ঝিঙে নিয়েছি আমি এখানে মাঝারি সাইজের। আর আলু নিয়েছি দুটো, এরকম করে কাটা। এখানে আমার এখানে চার চামচ মতন পোস্ত নিয়েছি, চার চামচ মতো। আপনাদের আগেও আমি বলেছি লাউ পোস্তের সময় পোস্তটাকে যখন পিষবেন তার আগে গ্রাইন্ড করবেন, তার আগে একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন। আর একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা নিয়েছি, বেশি ঝাল হবে না পোস্ত। আর এই রকম চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা আমি পোস্তর সঙ্গেই গ্রাইন্ড করে নেব। আর অল্প হলুদ দেবো, পোস্ততে বেশি হলুদ দেয় না, জাস্ট কালার অল্প দেব। আর নুন আছে, যেমন নুন তো দিতেই হবে, আর মাস্টার্ড তেল অয়েল, যেমন সর্ষের তেল আমরা ইউজ করি সেরকম ইউজ করব। তাহলে দেখুন কিভাবে আমি এটা বানাই। দেখুন এখন প্যানটা মোটামুটি গরম হয়ে গেছে। আমি সর্ষের তেল ইউজ করব বলেই ছিলাম, সর্ষের তেলটা একটু দিচ্ছি। এখানে কিন্তু একটু যেহেতু পোস্ত, একটু তেলটা বেশিই লাগবে, তেল একটু বেশি দিয়েই পোস্তটা করতে হয়, তাহলে এর টেস্টও ভালো হয়। এরপরে আমি কি করব, যে কালো জিরেটা আমি নিয়েছিলাম, অলরেডি তেলটা গরম হয়ে গেছে, যেহেতু আমার ফ্রাইং প্যানটা গরমই ছিল, এই কালো জিরেটা আমি দিয়ে দিলাম। কালো জিরের সঙ্গে এই শুকনো লঙ্কা একটা আমি দিয়েছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। কালো জিরের থেকে একটু গন্ধ বেরোলেই আমি এই আলুটা দিয়ে দেবো। আলুটা একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে। আলুটা ভালো করে ফ্রাই না করলে এটা সেদ্ধ হতে টাইম লাগবে, কারণ ঝিঙে সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, ওটা এমনিতেই সফট। তাই আলুটাকে একটু ভালো করে আপনাদের ফ্রাই করে নিতে হবে।
আলুটা যখন ঠিক এইরকম ভাজা হয়ে যাবে তখন অল্প একটু নুন দিয়ে দেবেন, তাহলে আলুটার মধ্যে এই নুনটাও ঢুকবে ভালো করে, আর আলুটা ভালো করে বয়েলও হয়ে যাবে, ভাজাটাও ভালো হবে, খেতে ভালো লাগবে। এই জন্য অল্প একটু ভাজা হওয়ার পর একটু নুন দিলে আলুর টেস্টটা আরও বেশি বাড়ে। তো একটু লালচে লালচে করে এরপরে একটুখানি আলুটাকে ভাজবেন, তারপরে আমরা ঝিঙেটাকে ইউজ করব। আলুটা মোটামুটি ভাজা একদমই হয়েই গেছে, তখন আমি একটু অল্প হাফ চামচ মতো নুন দিলাম, এই হলুদ দিলাম। এই হলুদটা শুধুমাত্র খুব বেশি দেবেন না, কারণ পোস্ততে খুব বেশি হলুদ দেয় না, হালকা একটু হলুদ দেব। এবার আমার এই যে ঝিঙেটা রাখা আছে, এই ঝিঙেটাকে আমি এটার মধ্যে মিশিয়ে দেব। এবার এইটাকেও আমি ওপর নিচ করে ভালো করে ভাজবো কিছুক্ষণ। দেখুন এবার কিন্তু এবার কিন্তু দেখুন ঝিঙের থেকে কিন্তু জল বেরোতে শুরু করেছে, কারণ ঝিঙেটা অত্যন্ত জলীয় একটা জিনিস, তাই ঝিঙেটা ওই জন্যই আলুটাকে আমরা প্রথমে ভেজে নিয়েছিলাম। আর ঝিঙে দেওয়া মাত্রই এর থেকে কিন্তু জল বেরোতে শুরু করলো। জলটা শুকিয়ে আসা অবধি আমরা কিন্তু এরমভাবে নাড়তে থাকবো, জলটাকে আমরা বেরিয়ে যেতে দেবো। এবার দেখুন এটা পুরোপুরি জলটা একদমই শুকিয়ে গেছে। এবার আমি কি করব, আমি যে আরও দুটো লঙ্কা রেখেছিলাম সেই লঙ্কা দুটো এখানে গোটা গোটা আমি দিয়ে দিচ্ছি। আর যে দুটো লঙ্কা ছিল ওই দুটো লঙ্কা আমি এই পোস্তর মধ্যে গ্রাইন্ড করে নিয়েছি। এবার আমি এই পোস্তটা এটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। গ্রাইন্ড করা পোস্তটা, পোস্ত একটু বেশি দেবেন। আমি লাউ পোস্ততেও আপনাদের দেখিয়েছিলাম, সেই ভিডিওটা আপনারা যদি দেখে থাকেন তাহলে জানবেন যে পোস্ত কিন্তু যখন বানাবেন, যে পোস্তই হোক, পোস্ত কিন্তু একটু কোয়ান্টিটিতে বেশিই দিতে হয়। আর এই পোস্তটা দিয়ে আপনারা এবার স্বাদ মতো নুনটা ইউজ করবেন। আগে প্রথমে একটু নুন আমি আলুর জন্য দিয়েছিলাম ফ্রাই করার সময়, এবার আমি নুনটা দিলাম। এখানে কিন্তু একদমই মিষ্টি দেবেন না, চিনির কোনো ইউজ এখানে হবে না। এভাবে কিছুক্ষণ এটাকে নাড়িয়ে অল্প জল দিয়ে এটাকে ফুটতে দিতে হবে। দেখুন অল্প এটাকে এরমভাবে নাড়াবো।
দিয়ে যে পোস্তরই যে জলটা আছে সেটা আমি এখানে ইউজ করে দিলাম। এবার এটাকে কিছুক্ষণের জন্য দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমার ঝিঙে পোস্ত একদম রেডি হয়ে গেছে, Jhinge Alu Posto। দেখুন একদম জলটা একদম শুকিয়ে গেছে আর কি সুন্দর দেখতে হয়েছে। পোস্ত সেটা যেই পোস্তই হোক, শুধু আলু পোস্ত কি ঝিঙে আলু পোস্ত বা অন্য লাউ পোস্ত, যে পোস্তই হোক, নামাবার আগে কিন্তু সব সময় একটু কাঁচা তেল ছড়িয়ে দিয়ে নামাবেন, এটা আরও এই পোস্তর টেস্টটাকে বাড়িয়ে দেবে। এই দেখুন ওপর থেকে আমি যেই তেলটা দিলাম এটা সর্ষের তেল ইউজ করবেন, আর এটা ওপর থেকে না দিয়ে দেবেন, দিয়ে একটুখানি ওপর নিচ করে এটা নামাবেন। এর যে এই যে স্বাদ সে হবে এক অতুলনীয় স্বাদ। এটা আপনারা ডাল ভাতের সঙ্গে লাঞ্চে খেতে পারেন, এত অপূর্ব। আর পোস্ত যেহেতু এখন এটা গরমকাল, আপনারা পোস্ত সবসময় খাওয়ার চেষ্টা করবেন, কারণ পোস্ত কিন্তু পেট ঠান্ডা রাখে। তাই জন্য কাঁচা পোস্তও খেতে পারেন, শুধু পোস্তটাকে পেস্ট করে এমনি গ্রাইন্ডে গ্রাইন্ডারে, আর না হলে এরকম ঝিঙে পোস্ত, ঝিঙে আলু পোস্ত বা লাউ পোস্ত এগুলো যদি খান আপনাদের পেটও খুব ভালো থাকবে। এটা কিন্তু পোস্ত খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো, শরীর ঠান্ডা লাগে স্পেশালি গরমকালে। তো আমাদের ঝিঙে পোস্ত দেখুন পুরোপুরি রেডি আছে এবং খেতে অত্যন্ত উপাদেয় হবে। আপনারা এটা গরমকালে লাঞ্চে ডাল ভাতের সঙ্গেও খেতে পারেন এবং গরমকাল যেহেতু এটা, এই পোস্ত খাওয়া অত্যন্ত ভালো, পেটের পক্ষে অত্যন্তই উপকার। যে কোনো ফর্মেই এই পোস্ত আপনারা খেতে পারবেন। এটা এক ধরনের আয়ুর্বেদিক মেডিসিনের কাজ করবে। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। Thank you so much.